সরল করো x square plus x minus 2 by x square minus 2x minus 8 into x square minus 3x minus 4 by x square minus x minus 6। তো এই যে দেখো সরল করব, এখানে চারটা রাশিমালা আছে, প্রত্যেকটাই কিন্তু দ্বিঘাত রাশিমালা। তো চারটা রাশিমালাকেই প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আমাকে চারটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে আমি টুকে নিচ্ছি অঙ্কটা, আমি টুকে নিলাম। এবার দেখো এখানে কত হচ্ছে x square plus x minus 2, 2, আর এখানে এক্স স্কোয়ারের সহগ 1, মানে 2 একে 2, দুইয়ের উৎপাদকে বিশ্লেষণ করলে 2 পাবো আর 1 পাবো। তো 2 আর 1 বিয়োগ করলে 1 হয় এক্সের সহগ, তাহলে আমি লিখছি এক্স স্কোয়ার প্লাস, এখানে এক্সের বদলে লিখছি 2 minus 1 into x minus 2। নিচে কি করব, নিচে এখানে 8 আছে, আমরা 4 দুগুণ 8 করতে পারি, 4 থেকে 2 বিয়োগ করলে আমরা 2 পাই, তাহলে লিখবো এক্স স্কোয়ার মাইনাস 4 বিয়োগ 2 ইন্টু এক্স মাইনাস 8 গুণ, এখানে দেখো 4 আছে, 4কে আমরা উৎপাদক করলে 2 দুগুণ 4 আর একটা 4 একে 4, তো 4 বিয়োগ 1 করলে আমরা 3 পাবো। এক্স স্কোয়ার মাইনাস 3-এর বদলে লিখছি 4 বিয়োগ 1 ইন্টু এক্স মাইনাস 4। এখানে নিচে আছে কত 1 এক্স, আমরা 6কে উৎপাদক করলে 3 দুগুণ 6, একটা 6 একে 6, তো 3 দুগুণ 6 যদি করি, 3 আর 2 যদি নিই, 3 আর 2 বিয়োগ করে আমরা 1 পাচ্ছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস লিখছি 3 বিয়োগ 2 ইন্টু এক্স মাইনাস 6। এবার চারটাই আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। X square plus 2 x plus মাইনাসে মাইনাস 1 এক্স, মানে শুধু এক্স লিখছি, মাইনাস 2, নিচে থাকছে x square minus 4 x minus মাইনাসে প্লাস 2 এক্স মাইনাস 8 গুণ x square minus 4 x minus মাইনাসে plus x minus 4, x square minus 3x minus মাইনাসে প্লাস 2x minus 6। এবার ওপরের একদম পদ থেকে প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি, থাকছে কত এক্স প্লাস 2 মাইনাস পরের দুটো পদ থেকে মাইনাস 1 নিচ্ছি, তাহলে থাকছে এক্স প্লাস 2। নিচে দেখো কি থাকবে, প্রথম দুটো পদ থেকে এক্স কমন নেব, এক্স মাইনাস 4 প্লাস পরের দুটো পদ থেকে আমি 2 কমন নেব, তাহলে থাকবে এক্স মাইনাস 4 ইন্টু ওপরে প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে থাকছে এক্স মাইনাস 4, পরের দুটো পদ থেকে কিছু কমন নেওয়ার নেই, তার মানে plus 1 into x minus 4।
নিচের অংশটা থেকে প্রথম দুটো পদ থেকে আমরা কমন নেব এক্স, তাহলে থাকবে এক্স মাইনাস থ্রি প্লাস পরের দুটো পদ থেকে আমি কমন নিচ্ছি টু, তাহলে থাকছে এক্স মাইনাস থ্রি। এবার দেখো এক্স প্লাস টু ডাবল আছে, কমন নিয়ে নিলাম এক্স প্লাস টু, অবশিষ্ট কী পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান। নিচে এক্স মাইনাস ফোর ডাবল আছে, কমন নিয়ে নিলাম, অবশিষ্ট থাকছে x plus two into x minus four double আছে, কমন নিয়ে নিলাম, অবশিষ্ট থাকবে এক্স প্লাস ওয়ান। নিচে এক্স মাইনাস থ্রি ডাবল আছে, এক্স মাইনাস থ্রি কমন নিলাম, অবশিষ্ট এক্স প্লাস টু। এবার দেখো কাটাকাটি করব, এক্স প্লাস টু ওপরে আছে, এখানে এক্স প্লাস টু আছে, x minus four x minus four, আর কিন্তু কাটাকাটি করার কিছু পাচ্ছি না। X minus one into x plus one, নিচে x minus three into x plus two। এইটাই হচ্ছে সরল অঙ্ক। তো সরল করা আমার হয়ে গেল। যদি মনে করো তোমরা এটা আবার গুণ করে নিতে পারো, উপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে, আর নিচে এটা গুণ করে হবে x square minus x minus six। তো আমার মনে হয় গুণ করার কোনো প্রয়োজন নেই, গুণের আকারেই থাক। তো এইভাবে কিন্তু সরল অঙ্ক করতে হবে। তোমরা সহজেই বুঝলে যে সরল অঙ্ক করতে গেলে এখানে এই টাইপের সরল অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু মাস্ট উৎপাদকের বিশ্লেষণ। তো বীজগণিতে কিন্তু উৎপাদকের বিশ্লেষণটা ভীষণভাবেই কাজে লাগে, লসাগু গসাগু নির্ণয়ের ক্ষেত্রেও বলো, বীজগণিতের সরলের ক্ষেত্রেও বলো। তো বীজগণিতের উৎপাদকের বিশ্লেষণটা কিন্তু খুব ভালোভাবে শিখে রাখতে হবে। এখান থেকে তোমাদের কিন্তু দুটো, দেখো এখানে চারটা পাঁচ ধরনের অঙ্ক হয়ে গেল। পাঁচ ধরনের অঙ্ক কীভাবে হলো দেখো, এখানে চারটা উৎপাদকের বিশ্লেষণ আছে, চারটা উৎপাদকের বিশ্লেষণ, তাহলে চারটা উৎপাদকের বিশ্লেষণ শেখা হয়ে গেল। যদি আলাদা করে পরীক্ষায় আসে তাহলে চার ধরনের উৎপাদকের বিশ্লেষণ শেখা হয়ে গেল, প্লাস এই একটা অঙ্ক হয়ে গেল। আবার এখান থেকেও এক ধরনের আসতে পারে, যদি লসাগু গসাগু দেয়, ধরো এই দুটোর মধ্যে লসাগু বা গসাগু দিল, বা এই দুটোর মধ্যে দিল, বা তিনটা যে কোনো রাশির মধ্যে লসাগু গসাগু হলো, তাহলে উৎপাদকের বিশ্লেষণের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ধরনের অঙ্ক তোমাদের কিন্তু প্র্যাকটিস করা হয়ে গেল। তো এইভাবে ধরে ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, তাহলে দেখবে বীজগণিত আর কঠিন মনে হবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।